তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ দিলে ভালো আছি। তো এখানে হচ্ছে আমি ফুলকপি নিয়ে নিছি, কেটে ধুয়ে নিছি। তো এখানে আমি প্রথমে একটা পাইপেনে পানি দিয়ে দিলাম, তারপর একটু হচ্ছে গিয়ে ফুলকপিগুলো দিয়ে তারপর লবণ দিয়ে দিব, মানে এটাকে সিদ্ধ করে নিব আর কি। তো আজকে কি বানাবো এটা প্রথম পিকচার দেখে আপনারা বুঝে গেছেন। তো আমার আম্মু ছিল। তো আজকে কিন্তু আমি যখন মানে হচ্ছে গিয়ে এটাকে মশলা টশলা দিলাম, মিক্স করলাম, তখন কিন্তু আমার আম্মু ছিল না। মানে আমার আম্মুর আর আমার বলতে গেলে বেস্টটা চলে। তো আমার একটু কথা বলতে একটু অসুবিধা হইতেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি ফুলকপি নিয়ে নিলাম একটা বাটিতে। তখন আমি আম্মু হচ্ছে গিয়ে সিদ্ধ করে একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে দিছে, মানে পানিটাকে ছড়াই দিচ্ছে। তো আমি এখানে আদা দিয়ে দিচ্ছি, আমি আজকে মাখাবো যেহেতু আম্মা একটু বাইরে গেছে। তো হচ্ছে আমি এখানে রসুন দিয়ে দিলাম। তো আমি হচ্ছে গিয়ে ঝাল একটু বেশি খেতে পছন্দ করি, আমাদের ফ্যামিলিগতভাবে ঝাল এত কেউ পছন্দ করে না। তো আমি এখানে হচ্ছে লাল মরিচ একটু এই চামচটাই আবার দুইবার দিছি, দুই তিনবার দেওয়া শেষ আমার। তো আমি এখানে হলুদ দিয়ে দিব। আমার যেহেতু ঝাল একদমই হয় নাই, পরে আমি টেস্ট করে বলতেছিলাম এটা ঝালই হয় নাই। হলুদ দিয়ে দিলাম, তারপর জিরা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে কি গোলমরিচ, লবণ দিয়ে তারপর ভালো করে মিক্স করে নেব। তো যেহেতু আমার আম্মু নেই, আমি ভালো করে আগে মিক্স করছি ক্যামেরাটা বন্ধ করে। তো ভালো করে মিক্স করার পরে হচ্ছে গিয়ে আমি এখন হচ্ছে গিয়ে ময়দা দিয়ে দিব। তো আমার আম্মু ওই টাইমটার পরে মাখাটা পরে চলে আসছে আম্মু। তো এখানে হচ্ছে আম্মু কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার সব দিয়ে দিছে। তো এখানে আম্মু হচ্ছে, আম্মু নাই, শুধু আমার আম্মু আম্মু মনে পড়ে। তো আমি কিন্তু পুরোপুরি দিয়ে দিছি। এখন হচ্ছে গিয়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আম্মু যেন সব কিছু বানাই তাই ভাবি আমি, আমার আম্মু আছে আমার সাথে। তো যেহেতু আমার আম্মু নেই, আমার খালা আছে, তো আমার খালাই আমাকে একটু হেল্প করতেছিল। তো এখানে হচ্ছে আমি মানে একটা ফ্রাই প্যানে করে চুলা, এদিক দিয়ে মোবাইলে স্ট্যান্ডটা চাইতেছিল পড়ে, মানে হচ্ছে স্ট্যান্ড থেকে পড়ে যাচ্ছিলো। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তো আমাদের এখানে মাহফিল চলতেছে, তাই হচ্ছে গিয়ে একটু বেশি মানে আওয়াজ। তো আমিও যত বড় করে কথা বলতেছি তো আপনারা বুঝতেই পারবেন না যে এটা আমাদের বাসায় গেস্ট আসছে, তো এই জন্য হচ্ছে গিয়ে এত রেসিপি। তো আম্মু চলে আসছে, এতক্ষণ আম্মু ছিল না, এখন আম্মু চলে আসছে বাড়ি থেকে, বাসায় থেকে, বাইরে থেকে। তো এখানে আম্মু পাইপেনে তেল দিয়ে দিল। এখন হচ্ছে গিয়ে আম্মু সবগুলো আস্তে আস্তে করে দিয়ে দিবে। আমি তো তেল দিতে পারি না, তাই হচ্ছে গিয়ে আম্মু হচ্ছে ভালো করে তেল টেল দিয়ে মেখে টেকে নিতেছে।
তো আমার ভিডিওগুলো আপনারা কেউ দেখেন না, আমার ভয়েসটা একটু অবশ্যই খারাপ হতে পারে, কিন্তু আমি অনেক হাসি খুশিভাবে কথা বলি, কিন্তু আপনারা বোঝেন না আমি হাসি খুশিভাবে কথা বলি না। তো আমার মুখে যা চলে আসতেছে আমি তাই বলতেছি, ভুল বললে অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ ছোটরা বয়সের কোনো শিখার কোনো বয়স নেই, বড় হয়ে সেটাই শুনলাম। তো আমরা বারবার শুধু ফ্রাই করতেছিলাম, দুইবার ফ্রাই করার পরে লাস্টে শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যেহেতু এটা বিকালের নাস্তা হিসাবে, মানে সন্ধ্যার নাস্তা হিসাবে এটা একদম পারফেক্ট। মানে এটা এত মজা, এটা চিকেন ফ্রাইকে হার মানাবে, এত এত মজা। না আমি প্রথমবার টেস্ট করে বল দিই আমি, মানে এত মজা ছিল আমি বলে বোঝাতে পারবো না, এত এত মজা ছিল। তো আমি একদম আম্মু হচ্ছে ভাজা টাজা একদম দেখালো, তারপর আম্মু সুন্দর করে সাজিয়ে দিল। যেহেতু আমাদের বাসায় গেস্ট আসছে, আমি আগের বাড়ি বলছিলাম, তো এখনও বললাম যে গেস্ট আসার মানে গেস্ট একটু বাইরে গেছিলো, তো আমি এটা খেয়ে টেস্ট করে বলতেছি এটা এত এত মজা ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি পুরোগুলো সবগুলো আমি খেয়েছি, আমার বাবা মাকে একটু দিই নাই, তো শুধু আছে, আমি আসলে দুষ্টামি করতেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আর কিছু।